তাকে তো সিনিয়র ভাইস প্রেসিডেন্ট বলেন, আপনার নেতা বলে যে ওই বঙ্গবন্ধু অবৈধ প্রধানমন্ত্রী। এই অবৈধ শব্দটি ব্যবহার করে মহান মুক্তিযুদ্ধ, 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোন যারা জীবনের সর্বোচ্চ ত্যাগ দিয়েছে, প্রত্যেককে এখানে অপমান করা হয়েছে। আর আপনারা তো বিশ্বাসের ক্ষেত্রে তো আপনাদের চিরসত্য নাই, এটা তো মনির ভাই বলে দিয়েছে, আমাদের আছে। আমরা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি, বাংলাদেশের চেতনায় বিশ্বাস করি, আমাদের যে চেতনা রয়েছে সেখানে আমাদের চিরসত্য রয়েছে।
মুক্তিযুদ্ধের মূল চেতনাকে ধ্বংস করেছেন বাকশাল কায়েম করে,
প্রশ্ন করেছিলেন তো, আপনি আইন জানেন না, আপনি আইন জানেন না, আপনি আমার কাছ থেকে শুনেন। বঙ্গবন্ধুকে বন্দী করা হয়েছিল, তিনি পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন, সেখানে কবর খোঁড়া হয়েছিল। বঙ্গবন্ধু বলেছিল, আমাকে বলতে হবে জাতির
এটা আমরা সবাই জানি।
আচ্ছা শুনি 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 আমরা শুনি।
উদ্দেশ্যে, আপনি তো জানেন, জেনে ইতিহাস বিকৃত করেন, জেনে তো সেই ইতিহাসটিকে চর্চা করেন না। সেই কবরও টলাতে পারে নাই। বঙ্গবন্ধু বলেছেন না, আমি বাংলার মানুষের মুক্তি চাই, আমি প্রধানমন্ত্রিত্ব চাই না। জাতিসংঘের যে ট্রাভেল ডকুমেন্ট সেটি কখন পাওয়া যায়? যদি রাজনৈতিক আশ্রয় থাকে। আপনাকে এটি বুঝতে হবে কতটুকু দেউলিয়াতে, কতটুকু নোংরামির পর্যায়ে চলে গেছেন, শালীনতা সভ্যতা বিবর্জিত অবস্থায় কোথায় চলে গেছেন। এখন দেখেন যে মহান মুক্তিযুদ্ধ নিয়ে পর্যন্ত আপনাদের কটাক্ষ করতে পিছ পাওয়া না। আপনি তো প্রশ্ন করেছেন বঙ্গবন্ধু কেন এভাবে আসলেন, আমি প্রশ্ন করি ৭১-এর মহান মুক্তিযুদ্ধে খালেদা জিয়া, আমি জাতির উদ্দেশ্যে প্রশ্ন করছি, মহান, আমি জানি, কারণ আমি আইনটি জানি, কেন আমি জানবো না?
এটা আপনার জানার কথা না, এটা আপনার জানার কথা না।
আপনারা তো পড়াশোনা করেন না, আপনার নেতাও তো পড়াশোনা করে নাই। আপনার দলের এমপি পাপিয়াই তো বলেছে যে স্কুলের গন্ডি পার হয় নাই, তারেক রহমানের রুচি বদল হয় নাই, তারেক রহমান আর কি করবে না।
এইসব কথা, এগুলো ব্যক্তিগত,
এগুলো তো সত্য কথা, এগুলো ব্যক্তিগত না।
এগুলো সম্পূর্ণ ব্যক্তিগত, এটা হওয়া উচিত না, এটা হওয়া উচিত না।
এবং খালেদা জিয়া কোথায় ছিলেন আমি জানতে চাই। আপনি যেমন প্রশ্ন করেছেন, আমি প্রশ্ন করতে চাই, ৭১-এর মুক্তিযুদ্ধে কেন ঝাঞ্জুয়ার সাথে ছিল? কেন তার স্বামী চিঠি পাঠানোর পর এই খালেদা জিয়া গেল না? এই কেন গেল না?
আচ্ছা আমরা
আপনি প্রশ্ন করেছেন না? আপনি যখন বলবেন বঙ্গবন্ধুকে অবৈধ প্রধানমন্ত্রী বলবেন, হ্যাঁ এটা ব্যক্তিগত না।
এটা পাসপোর্টের ব্যাপার, এটা ব্যক্তিগত কারোকে অ্যাটাক করার বিষয় না।
আপনার দলের নেত্রী কিভাবে ৫টা জন্মদিন হয়? মানুষ তো একবার জন্মগ্রহণ করে, কিভাবে ৫টা হয়?
এইটা অপ্রাসঙ্গিক আলোচনা,
এই তারেক
আচ্ছা
টোটাল আলোচনাটাকে অন্য খাতে প্রবাহিত করা হচ্ছে।
রহমান, এগুলো একটা অপ্রাসঙ্গিক না। আমি শেষ করছি।
বুলেট পয়েন্টে চলে আসি।
এই তারেক রহমান সে অবৈধ বলে তো বিএনপির জন্ম অবৈধ, বাংলাদেশের সর্বোচ্চ আদালত রায় দিয়েছে।
আরে এইটা আপনি বলেন, আপনি ওইটা বলতেন কেন?
আপনি চিৎকার করবেন, আমাকে ভয় দেখাবেন না, আপনি আমাকে ভয় দেখাবেন না।
কোন কোন পাসপোর্টে আসলো সে সেইটা বলেন, ভয় দেখাবার কিছু না।
আপনি দেখাচ্ছেন তো, আমি কোনটা বলবো না বলবো সেটা আমি সিদ্ধান্ত নেবো, জনগণ সেটি বিবেচনা করবে।
বাপি আমরা শুনি, আমরা
না না,
এই তারেক রহমান অবৈধ বলে তো বিএনপির জন্ম অবৈধ, বিএনপির দলের নেত্রী কোথায়
এই স্বার্থ শেষ তর্কটি করছি না।
এইটার সাথে এই প্রশ্ন তো কোনো রিলেটেড না।
জন্য সেটা যাবে। বাংলাদেশের সর্বোচ্চ আদালত বলেছে বিএনপি অবৈধ, বিএনপির জন্ম অবৈধ। আমি শেষ করছি। উনি তো বলছেন উনাদের নেতা মওদুদ আহমেদ, চলমান ইতিহাস জীবনের কিছু সময় কিছু কথা। এই যে বইটা আমি দেখাচ্ছি দর্শকদের উদ্দেশ্যে, এই যে বইটা, এই বইয়ের 160 নম্বর পৃষ্ঠায় বলছেন মওদুদ আহমেদ যে বিএনপির জন্ম হয়েছিল ক্ষমতার কেন্দ্রবিন্দু থেকে। আরেক জায়গায় বলছেন সুযোগ সন্ধানী, সুবিধাবাদী, গণবিরোধী, স্বার্থপর এবং রাজনৈতিকভাবে সমাজে ধিকৃত ব্যক্তিদের নিয়ে বিএনপি গঠন করা হয়েছে। আমরা বললে তো দোষ হয়ে যায়। এই হলো আপনাদের অবস্থা। আপনাদের অবস্থা যে এখন কোথায় গেছে মুখ দেখানোর জায়গা নাই।
আপা এক মিনিট, এক মিনিট,
এই যে আমার সময় আছে এখন, এই জিয়াউর রহমান যে রাজাকার কুলের শিরোমণি, সেই গোলাম আজমের নাগরিকত্ব বাতিল করেছিলেন বঙ্গবন্ধু ৭৩ সালে, তাকে ৭৮ সালে দেশে নিয়ে এসেছে। এই জিয়াউর রহমান ৩৬০টি মদের লাইসেন্স দিয়েছে। এই জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে ধ্বংস করেছে। সত্য কথা শুনলে মিথ্যা যখন বলেন, ইতিহাস বিকৃত করেন, আর আমরা যখন সত্য জবাব দেই তখন আপনাদের ভালো লাগে না, আমাদের হুমকি ধামকি দেন। এই জিয়াউর রহমান প্রিন্সেস
শেষ করতে হবে
ক্ষমতায় আছেন আপনারা, আমরা হুমকি দেবো?
লাকিকা আর প্রিন্সেস জরিনার নাচের আসর বসিয়ে সারা বাংলাদেশকে পেছনে নিয়ে গিয়েছিল, সংবিধানকে ব্যবচ্ছেদ করেছিল।
আপা, শেষ করতে হবে।
আপনি দেখুন, সংবিধানের ১২ এবং ৩৮ অনুচ্ছেদ তুলে দিয়ে ধর্মভিত্তিক রাজনীতি করার সুযোগ করে দিয়েছিল। ঠিক জানাই যারা এইভাবে ইতিহাস বিকৃত করে, এবং ওই তারেক রহমান লন্ডনে বসে যে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রের সঙ্গে আপনারাও হাত মিলাচ্ছেন।
ধন্যবাদ।
এই তারেক রহমান ২১ আগস্ট গ্রেনেড হামলা করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা করতে চেয়েছে। ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলার এই তারেক রহমান হচ্ছে পলাতক আসামি। সে দেশদ্রোহী, সে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
আপা শেষ করতে হবে, শেষ করতে হবে, সময় শেষ।
এবং আমি সরকারের কাছে আজকের অনুষ্ঠান থেকে নিবেদন করব, এই ধরনের দেশদ্রোহী যারা ইতিহাস বিকৃত করে, যারা ইতিহাসকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চায়, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য।
ঘড়ি দেখেন। ধন্যবাদ,
আরেকটি কথা আমি শেষ করি, উপজেলা নির্বাচনের কথা বলছেন তো, কাল্পনিক একটি তথ্য দিলেন। এই উপজেলা পদ্ধতিটি বিএনপি বাতিল
এটা ইলেকশন ওয়ার্কিং গ্রুপের
ধন্যবাদ,
করে দিয়েছিল।
তথ্য, আমার তথ্য নয়।
এই উপজেলা পদ্ধতিটি বিএনপি বাতিল করে দিয়েছিল যখন ক্ষমতায় ছিল।
আমি
ক্ষমতায় যখন থাকেন কি করেন মনে থাকে না, লুটপাট করে দেশের সম্পদ বিনষ্ট করে।
ধন্যবাদ আপা। আমরা সময়
এখন আবার নতুন নাটক সাজিয়েছেন, খালেদা জিয়া বাড়ি ভাড়া দিতে পারে না, যে গুলশানে যে ৩২ কাঠা বাড়ি, যা লক্ষ লক্ষ টাকা ভাড়া পায়, ২.৫ লক্ষ টাকা ব্যাংক থেকে তুলে একটা মানুষের থাকার জন্য কত টাকা লাগে?
আপা শেষ করতে হবে। ধন্যবাদ,
কোকো জাহাজ, ড্যান্ডি ডাইং, ওয়ান কম্পোজিট, এত তো ওই ভাঙ্গা সুটকেস আর ছেঁড়া গেঞ্জি থেকে কি বের হবে এটা জাতি জানে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
এই তারেক রহমান স্কুল থেকে বহিষ্কৃত হয়েছিল, একটু শেষ করি।
আমরা শেষ সময় কিন্তু
এই তারেক রহমান 3টা জন্মদিন স্কুল থেকে বহিষ্কৃত হয়েছে।
এটা পার্সোনাল,
আমি আরেকটু বলবো, এই তারেক রহমানের 3টা জন্মদিন, তার মায়ের যেমন ৫টা জন্মদিন, তার 3টা জন্মদিন।
ভাই, এটা একটা পার্সোনাল অ্যাটাক, এটা তো ঠিক না।
আমি চ্যালেঞ্জ দিতে পারি, বলতে পারি, যার এরকম অবস্থা সেই দেশের ইতিহাস নিয়ে মহান মুক্তিযুদ্ধ নিয়ে এরকম কটাক্ষ করতে পারে।
ধন্যবাদ জনাব,
কিন্তু আমি বলছি, মুক্তিযোদ্ধার একজন সন্তান হিসেবে এই ধরনের কটাক্ষ, এই ধরনের বিকৃতকারীদের আমরা প্রশ্রয় দেব না, আশ্রয় দেব না। এবং যারা এগুলোকে এডমিট করে এগুলোকে সহি করার চেষ্টা করছে, তাদেরকেও বিষয় আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ জনাব মনিরুজ্জামান মনির।